Tagardi,
হুম, বলো।
কত সালে এখানে এসেছিলে মনে আছে? সাল তারিখ মনে আছে মোটামুটি?
সালটা মনে নেই, কিন্তু হিসাব করে দেখা যাবে 50 বছর তো হবে।
সেই তো 50 বছর হয়ে গেল প্রায়।
হ্যাঁ
তুমি কি বিয়ে করে এসেছিলে এখানে? না, তোমার জন্ম কোথায়?
হ্যাঁ, বিয়ে করে এসেছিলাম। আমার জন্ম হলো গুসকরা উনিয়া গ্রাম।
বেশ, সেইখান থেকে চাঁদদাকে তুমি বিয়ে করে,
না, ওখানে বিয়ে করিনি, এই Santiniketan এই বিয়ে করেছি, বোলপুরে।
না তুমি বিয়ের আগে এসছো বোলপুরে?
হ্যাঁ, বিয়ের আগে এসেছি, রামকিঙ্কর বেজের বাড়িতে থাকতাম আমরা।
হ্যাঁ, তুমি রামকিঙ্কর বেজের বাড়িতে কতদিন ছিলে?
তা আমরা অনেক দিন ছিলাম, তা প্রায় ওই ছোটো থেকেই আছি।
হ্যাঁ।
তখন প্রায় কত 8-9 বছর বয়স। তারপরে ওখান থেকেই বোলপুরে পাশের একটা নিচের দিকে আছে, ও যখন বাড়ি ছেড়ে দিল তখন ওই ডেলিভারেট বলে একজন ছিল, সেই ডেলিভারেটের মালিক মজুমদার বলে, তার কাছে তাদের বাড়িতে আমার মা রান্না করতো।
হুম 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 হুম
দিয়ে তার থেকে থেকে আমার বাবাও থাকতো সেখানে।
হুম
বাবা কাজ করতো Santiniketan এ, কন্ট্রাক্টারি করতো।
হুম
ওই সামনেই যে ওই বাড়িটা রয়েছে, এই রামকিঙ্কর বেজের বাড়ির সামনে, ওই বাড়িতেই তখন
হুম হুম। ওই বাড়িটা তো, যে বাড়িটা, সেই মাটির বাড়িটা তো ভেঙে গেছে এখন, ওখানে তো শঙ্কর চৌধুরী।
হ্যাঁ, ওখান থেকে বাড়ি ছেড়ে দিতে বললো।
হুম।
তারপরেই আমরা ওই পাশের ইয়েতে থাকতাম, থাকতে।
রামকিঙ্কর বেজের মারা যাওয়ার সময় তখন তুমি ছিলে ওখানে না?
হ্যাঁ হ্যাঁ, আমরা ছিলাম, মানে কি এখানে তখন বিয়ে হয়ে গেছে, তখন বিয়ে হয়ে গেছে, এখানে নিয়ে এসেছিলো।
হ্যাঁ, তখন বিয়ে হয়ে গেছে। হুম, এখানেই দাহ হলো।
তারপরে হ্যাঁ, খাটটা, ওর খাটটাও আমাদের কাছে ছিল।
হুম
তারপর বাবা বললো যে একজন চাইলো, নেপাল বলে ওই যেখানে থাকে, সে বললো খাটটা দিলে ভালো হতো জামাইবাবু, আমরা তো নিচেই শুয়ে থাকি, তোমার তো খাট রয়েছে।
হুম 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 হুম,
আমি বললাম ঠিক আছে, তো খাটটা দিয়ে দিল।
ঠিক আছে।
তারপরেই আমরা এখানে থাকতে লেগে গেলাম। আর বিয়ে হওয়ার পরেই আমরা কিন্তু শ্মশানে আসি, মানে শ্মশানে
হুম। আচ্ছা, শ্মশানটা ধরো তোমার চাঁদদার সঙ্গে তোমার বিয়ে হলো, কে বিয়ে ঠিক করলো কি?
বিয়ে ঠিক করলো একজন আমার জামাইবাবু, সে বিশ্বভারতীতে কিচেনে রান্না করতো, যোগিন বলে, যোগী, হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, যোগিন্দা, ঠিক, বেশ। আর তখন চাঁদদা আর কিছু কাজ করতো?
তখন বোলপুরে কাজ করতো ওই দারিক ডাক্তার বলেছিল, দারিক ডাক্তার, তার ছেলে বিশু ঘোষ, চাঁদু ঘোষ, নকশিল্পীরা খুব ওরা ছুটি নিয়ে বেড়াতো সবাইকে, ছোটো ছেলেটা ছুটি নিয়ে বেড়াতো।
হ্যাঁ। হুম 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 হুম
তারপর ওদের বাড়ি ছিল কাঁকড়া নতুন হাটের ওইদিকে।
হুম।
ওর মা একা একা হয়ে গেল, ও বাবা মরে যাওয়ার পর থেকে ও তখন চলে এলো ইয়েতে, সিএনে।
এবার শ্মশানটা তো ধরো ছিল তোমার ওই পাশটায়, ক্যানেলের ওপারে ছিল আগে।
সিএন, হ্যাঁ, ওই যে যেখানটা দিয়ে আসছি আমরা প্রথমে ওইখানে ছিল।
হ্যাঁ ছিল তো।
তা
এবার ক্যানেলের এপারে এলো, তখনই চাঁদদা তোমার শ্মশানের দায়িত্ব নিল, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, দায়িত্ব নিলে কি তখন আমরা মানে এসে থাকতাম না, আসা যাওয়া করতাম।
হ্যাঁ, আমার যতদূর মনে পড়ছে। হ্যাঁ মানে, হ্যাঁ, কিন্তু ব্যবস্থাপনা চাঁদদাকেই সবাই যোগাযোগ করতো যে তখন কত আর এখানে তো কোনোদিনই সেই রোজই যে দাহ হচ্ছে তা তো নয়।
হ্যাঁ হ্যাঁ, যে হ্যাঁ, না না, এখন যেমনি কমে গেছে, আগে তখন ওই 20 টাকা 30 টাকা।
হ্যাঁ। হুম,
তারপরে খোকাদার সঙ্গে পরিচয় হলো, পাঁচিল যে দিল SSDA থেকে, সবাই ওরা জানতো কি যে ও ডোম বটে, কিন্তু সবাই ডোম ভাই ডোম ভাই করে ডাকতো।
হ্যাঁ হ্যাঁ
ওরই এক বন্ধু ছিল, বলতো সে আমার সঙ্গে পড়াশোনা করেছে, ও ডোম নয়, ওর মামার বাড়ি হলো CNA, ওইখানে থাকতে ও পড়াশোনা করেছে, তা ও ডোম নয়, ওর ইচ্ছাটা মনে হয় যে আমি এইখানে এসে থাকি।
হুম, হ্যাঁ, সেই ভালোবেসে তোমরা এখানে থাকতে শুরু করলে।
হ্যাঁ
তোমার কি তখন ছেলেমেয়েরা হওয়ার আগে থেকে?
হ্যাঁ, তখন আসা যাওয়া করতাম। তারপরে অমনি করে তো আর চলতো না, তখন শিবদাস রায়ের বাড়িতে ও যাতায়াত করতো।
না, ঠিক। ও, হুম।
তারপরে শিবদাস রায় তখন এখানে বললো তাহলে কাছেই হবে।
এখানে যখন বাড়িটা করলেন ওরা, তখন তোমাদের বললেন ওখানে থাক।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে থাকা যাওয়া আসা কাজকর্ম করতাম, করতে টরতে এসে তখন এই থেকেই গেলাম। তা
তো ওই যে দাহ করার কাজে খোকাদা, খোকাদা খোকাদার দল, মানে মনুদা, হ্যাঁ।
খোকাদা, মনু, ওই যে মনুদা, হ্যাঁ হ্যাঁ, সব আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ, তারপরে তো লাস্টের দিকে তো রাজেন তৈরি হলো।
তারপরে এবারে আস্তে আস্তে এসে রাজেন আসছে কি অমর্ত্য দ্বিতীয়। হ্যাঁ হ্যাঁ, তোমার
আমার এখানে 50 হয়ে যাবে থাকা, 50 বছর হয়ে যাবে,
সেই সেই এইবারে চাঁদদা কতদিন হলো চলে গেছে বলো তো, মনে পড়ছে তোমার?
24।
24 বছর, তাহলে ভাবো।
হ্যাঁ
তো ততক্ষণে তোমার দুই ছেলে এক মেয়ে,
হ্যাঁ, না দুই মেয়ে দুই, হ্যাঁ তখন,
দুই মেয়ে দুই ছেলে, চারজনকে নিয়ে চাঁদদা তো গেল।
হ্যাঁ চলে গেল।
গেল, তুমি সত্যি করে বলো তো, অসুখের থেকে বেশি নেশা করে
হ্যাঁ, নেশা করেই চলে গেল, নেশা করেই চলে, না, হ্যাঁ কেউ পারল না, প্রচণ্ড নেশা করতো।
তুমি আর সামলাতে পারলে না, মানে কেউই পারলো না, সোজা কথা।
কিন্তু ছেলেমেয়েরা তখন ছোটো ছিল, সন্তোষটা একটু বড় হয়েছিল, প্রায় 19-20 এরকম হবে।
হুম হুম
ওই ইলেকট্রিক একটু একটু কাজ করে বেড়াতো, ওই শান্তিদার বাড়িতে, বেনুদার বাড়িতে এরকম কাজ করে করে বেড়াতো।
হুম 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 হুম
আর আমিও তখন রান্না করতাম ওই যে রথিন চৌধুরীর বাড়ি, তারপরে প্রণবদা, তারপরে ওই যে ওইদিকে হলো কৃষ্ণা বাগচি, সনদ বাগচির বাড়িতে, তিনটে বাড়িতে আমার রান্না করা ছিলই।
হুম হুম শিল্পী। হুম হুম হুম, বাড়ি।
ওর বাড়িতে ঠিকই কাজ করতাম, বৌদি রান্না করে নিত। তারপরে একদিন কৃষ্ণা বাগচিকে ফোন করলো বৌদি, যে মীরা ওই ইয়ে চিরব্রত সরকারের বউ, বললো যে আমার হাতটা ভেঙে গেছে, তোমার বাড়িতে যে রান্না করে কাজ করে সে কি করে দিতে পারে?
হুম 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 হুম।
তা ওর বাড়িতেও রান্না করলাম। এরম করে চলে যাচ্ছে।
তো ছেলে মেয়েদের নিয়ে যে থাকতে, শ্মশানে থাকতে কোনোদিন কোনো ভয় করেনি বা মনে হয়নি, কেউ বলেনি যে বাবা তোমার শ্মশানে?
না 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 বলে, কিন্তু মনে হতো যে ঠাকুর তো রয়েছে, সে তো রক্ষা করবে, এত জল, তারপর এদিকে জল, মনে সবাই বলতো।
হ্যাঁ, সেই তো, সেই তো, সেই তো। হ্যাঁ
এখনও বলে ওই যে তিলকা চা বিক্রি করে না কেলামরা কি পাদারবো, আজও দেখা হলো, সে বলছে আজকে কালকে সন্ধেবেলায় আমার নাতনিকে শোনাচ্ছি যে মা যদি রক্ষা না করতো তাহলে আমরা কী করে থাকতো, ওই ছোটো ছোটো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ। হুম, হুম, সেই তো।
এমনি করেই আমরা মানে কাটিয়েছি।
তারপরে মেয়েদের মেয়েদের বিয়ে দিলে এক।
মারা গেছে পুঞ্চির বিয়ে তো প্রণব সেনের ওরাই মানে যোগাযোগ করলাম, একটা ছেলে এইখানে আগে এই দিকটায় থাকতো, ওর বাড়িতে জিজ্ঞেস করলাম যে একদিন যাচ্ছে এদিক দিয়ে, বলছে, আমি তখন বললাম যে একটা ভালো ছেলে পেলে আমার মেয়েটা থাকে, বিয়ে দিতাম।
হুম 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 হুম
তা ও বর্ধমানে ওই কামারপাড়া বনপাস ওইখানে থাকে, ওর পিসির ছেলেগুলো এখানে থাকে, ওই খালের বাড়িটাতে, ওইদিকে যে শিবু আছে না, শিবুদের খালের বাড়িটাতে থাকতো।
হুম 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 হুম। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
দিয়ে ও তখন বললো, দিয়ে বললো হ্যাঁ তাহলে বলবো। দিয়ে এরকম করে যোগাযোগ হলো। তখন কৃষ্ণা বৌদি বললো দেখো আমার তো দাদাবাবু মারা গেল, আমি কিন্তু আর থাকতে পারবো না, আমার তো ছেলেপিলে নেই, আমার দাদা বৌদিরা ওরা সব নিয়ে যাবা, আমি তো একা এখানে থাকতে পারবো না। যোগাযোগ করলাম, ভালো ছেলেও পেয়ে গেলাম, ওরাও কিছু দিল পয়সা করে দিয়ে পরে। মেয়ের আজ 23 বছর হলো বড় মেয়ের বিয়ে, কঞ্চির।
হুম। তবে
তারপরে বড় ছেলে নিজেই বিয়ে করলো ওই কিরণকে, ওই যেটা শ্বশুরবাড়ি।
হ্যাঁ। হুম।
তারপর তো নিজে মাথায় সন্তোষ হয়, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, কাজকর্ম আগে তো জমির দালালগিরি করতো, নিজের কাজগুলো।
ও কি করছে এখন? আর ছোটটা?
ছোটোটা ওই যে দোকান আছে রতনপল্লিতে, সেই টিনের দোকানটা, বার্গার চাউমিন, হ্যাঁ আজকে খোলেনি।
হ্যাঁ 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 হ্যাঁ, করছে তো ভালোই তো হচ্ছে মোটামুটি।
আমি কিন্তু কাজ আর ছাড়িনি, বুঝলি।
না না, তুমি যতদিন পারো করে যাও, তো দিব্যি আছো, কি সুন্দর।
মাঝখানে আমার হাতটা মিক্সিতে কেটে গেছিলো, আঙুলটাই যে দুটো আঙুল না কেটে গেছিলো।
ও,
নিয়ে তা করতে করতে তখন পরিতোষ বললো আর এতটা 60 বছর বয়স হয়ে গেলো, চুল পেকে গেছে মা, আর করতে হবে না। বললাম না, যে আমি বললাম কাজ করে এসেছি, আর কি আমি কাজ ছাড়তে পারবো?
তোমায় দেখে তো বোঝা যায় না বাবা। না গো না, কাজ ছাড়লে আর শরীর তোমার ইয়ে করবে না।
দিয়ে আমি বললাম যতদিন পারি আমি করি। কিন্তু এখানে সব ভালো ভালো লোকই, রামকিঙ্কর বেশ, শান্তিদেব ঘোষ, লালাবাবু, তারপরে এদিকে ওই যে সেই ঠান্দিনী বলতো রবীন্দ্রনাথের বন্ধুত্ব, ওর নাম হলো ঠান্দিনী বলে, এখানে নিয়ে এসেছিলো তাকে পরে।
ঠিক ঠিক। হুম। তো এইখানে যে তোমার এত ধরো দাহ এত বছর ধরে দেখেছো, তো Santiniketan এর যারা ধরো গুণী মানুষ বলো, বিখ্যাত মানুষ বলো, শেষ অবধি তো এখানেই আসছে লোকে সব।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো লোকরাই এখানে মারা গেছে।
হ্যাঁ, তোমার খুব মনে রাখার মতো, যেমন অনেক কম বয়সে অনেক সময় তো গেছে, ধরো টুকুদা গেছে, টুবলুদা গেছে, শেষ ধরো শিবদাও মোটামুটি অনেক সময় হওয়ার আগেই গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি চলে গেছে। সেই
তোমার কোনো এরকম মনে আছে যে প্রচন্ড ঝড় বৃষ্টির মধ্যে মানে সে খুব ভোগান্তি হয়েছে?
ওই যে সেই দুটো মেয়ে মারা গেল, তারপরে আর একবার মারা গেল, সেই ডেড বডি নিয়ে এলো, দারুণ ঝড় বৃষ্টি।
ওই দুটি মেয়ে মারা গেল মানে সে জলে ডুবে? হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তখন আমাদের এই বোলপুরে সেই তখন ইয়ে ছিল, সে তখন এসে বলল যে এত ঝড় বৃষ্টি কী করে ডেড বডি পোড়ানো হবে।
ও, ও,
তারপরে তো এখান থেকে পারমিশন করলো এসডিএ থেকে, তখন এই দুটো ছাদ হলো।
ছাদ হলো গেল পরে পরে পরে।
এইটার আর ছাদ করেনি, ফাঁকাই থেকে গেল।
কিন্তু এইটাতেই তো এখন হয় বেশি দিন।
হ্যাঁ এটাতেই, হ্যাঁ এখন ওইটা হয়ে গেছে, ওই জন্য এখন ডেড বডিটা।
তবে কঙ্কালীতলায় ওই ইলেকট্রিক চুল্লি হয়ে গিয়ে এখন তোমার চাপ কমেছে।
তাও সেদিনে বিহারি পাড়ার একজন তার স্বামী এখানে মরেছে বলে ওকেও দিল, সেই বুটকুন বলে তার কাকিমানাকে হয়, তাকে নিয়ে এলো।
হুম, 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 হুম,
ঝড় বৃষ্টিতে একবার তো এলো, বললো যে ডেড বডি বোধহয় আর পড়া না, বললো না না আমি পুড়িয়েই দেখিয়ে দেবো যে আমি।
হুম, হুম, হুম।
তারা আবার খুশিয়ে তখন তো 100 200 500 টাকা দিয়ে গেছিলো।
বাহ।
না না, এটা যারা করে তারাই জানে, সবার এটা তো সবাই ঠিক মতো।
হ্যাঁ। তারপরে আর একবার আগে পূর্বপল্লীর এক ভদ্রমহিলা মারা গেছিলো, সেটাও আমার মনে আছে।
হুম,
সেই এত তখন বলছিল যে এইখানটাতে মানে এত গর্ত হয়ে গেছি, বলছে টগর, হ্যাঁ হ্যাঁ, দিয়ে বলছে এ কী করে ডেড বডিটা পোড়াবো, ওই বীরেন বলে আছে, বীরেনকে বললো বীরেন মদ নিয়ে আয় গা, এ ডেড বডিতে হাত দেওয়া হবে না।
ও, ওইসব ওই বেড সমেত। হুম হুম
দিয়ে সে একবারে গর্ত হয়ে গেছে, সেই এইখানে যে খিলটা ভেঙে যায় না, ওটাতে শুয়ে থাকতে থাকতে দিয়ে মদ আনলো, তারপরে আবার সেই ডেড বডি।
হুম হুম হুম
তারপরে ওই যে আমাদের ওই দীপ্তি মাসিমা নাম করা, ওর কিছুদিন আগে মরলো, ওর স্বামী তো কমলদাও মারা গেল।
হুম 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 হুম।
দিয়ে একবার বিশ্বভারতী হসপিটালে গেল, বললো ডাক্তার নেই, ডাক্তার নেই, পেসমেকার কী করে বার করবে?
ও, হ্যাঁ, হুম
তখন বললো এই টগর দিয়েই পারবে। বললো একটা ধার, আমাকে বললো যা, আমাকে তখন ওর বাবা বললো একটা ধার বেলেট নিয়ে আসা করা, তুমিই পারবে।
হুম।
যে মরা পুড়িয়ে এখানে থাকতে পারে রাত্রেবেলায়, সে এই মরা ঠিক। দিয়ে আবার দেখিয়ে দিল, খোকাদা বললো যে কী করে কাটবে দেখাচ্ছি দাঁড়াও, বললো পেসমেকারটা দেখিয়ে দিল, বলে এইরকম করে কাটো, কেটে চার কোনা করে পেসমেকারটা, দুটো দুটো পেসমেকার, আর একজনও কারো নিয়ে এসেছিলো সেটা মনে নেই, কিন্তু পেসমেকার দুটোই বার করলো।
বাবা,
তখন তো পয়সা করে মানুষের কম ছিল, তা 10-20 টাকা দিল, আমাকে আবার 100 টাকা খুশিয়ে দিল।
ঠিকই তো।
আর আমার তো লিকার চা খেতে, হ্যাঁ নাম আছে, হ্যাঁ যারাই এসেছে সেই ডেড বডি পুড়িয়েছে, মানে জল ঝড়ের মধ্যেও তারা মানে সেই খুব কষ্ট করে।
হুম। না, তোমার লিকার চা একটা তো, যারাই ধরো কাজ করতে সপ্তাহতে এসছে, তোমার লিকার চা একটা সবাই। আহ, হুম,
তারপরে ওই যে ওই পাল মাসিমা মারা গেল একবার ঝড় জলে, সেই গলিটার সামনেই যে বাড়িটা, পাল মাসিমা মারা গেল, তখনও সেদিন খুব বাজ পড়ে মারা গেল, তো আর জ্ঞান ফিরল না।
ও, ঠিক ঠিক। হুম
দিয়ে তখন পাল মাসিমাকে নিয়ে এসেছিলো, বললো যে এরকম যে এই ডেড বডি পোড়ানো কী করে, বললো একবার ঝিল জ্বলে গেলে আর নেবে না, যতই বৃষ্টি, সে অসল ধরে বৃষ্টি, লোক দেখা যাচ্ছে না।
হুম হুম,
তখন তো এগুলো ছিল না, তখন তো আমার ঘরটা ছিল, ওই ঘরে যে সব ছুটে দাঁড়ালো গা।
ঠিকই তো। বাহ, হ্যাঁ হ্যাঁ।
তারপরে অনিল পাল, ওরও বউ মারা গেল ওইরকম তখন।
হুম। অনিল দাস স্ত্রী, হ্যাঁ, হঠাৎ করে চলে।
তারপরে শচীন ডাক্তার মারা গেল, মারা গেছে ভালো ভালো লোক কিন্তু এখানে। তখন তো কঙ্কালীতলায় নিয়ে যেত না, যত Santiniketan এ যত ডেড বডি আসতো সব এরকম করে মারা যেত।
হুম হুম। সেই তুমি সব সাক্ষী হয়ে রইলে এখন।
হ্যাঁ, সাক্ষী হয়েই থেকে গেলাম।
আর
তাই সবাই বলে যে তুমি কোথাও চলে যাব বলে কি আর যা হবে, তোমার মা যে ছাড়বে না তোমায়।
না। <laughs> তোমার মন্দিরটা, তোমার এখন তো তুমি পুজো আর্চা যা করো করো, ছিল না?
হ্যাঁ তা হ্যাঁ, মন্দির তখন ছিল না, কিছুই ছিল না,
না, মন্দিরটা এটা এটা কতদিন হলো? বছর দশেক হলো?
না বেশি হয়ে গেল।
বেশি হয়ে গেল এটা।
হ্যাঁ, ওর বাবা থাকতেই তো মন্দিরটা করেনি, এই হ্যাঁ মাটির বাড়ি ছিল আগে।
না, মন্দিরটা না, আমি পুজো শুরু করেছিল। হ্যাঁ।
ওই দিকে একটা ওই যে তরুণ খ্যাপা বলে গান করে, ওদের সামনে একটা মা, হ্যাঁ একদিন ওইখানে একজন ছেলে রিক্স ইয়ে চালাতো, রিক্সা চালাতো।
হুম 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 হুম। ওই গান করে।
দিয়ে সে এলো, দিয়ে এসে বললো চান্দা আমার মনে হচ্ছে এই পুজোটা বোধহয় আমি করতে পারবো না।
ও।
বললো কেন? আমার শরীরটা বড্ড খারাপ হয়েছে, তা ঠাকুরটা এনেছি কিন্তু পুজো হবে না, তুমি নিয়ে যাও।
হুম
দিয়ে ও কিন্তু নিয়ে এলো, নিয়ে এসে এইখানে একটা সেই সরের টাট দিয়ে ঠাকুরটা রাখলো, পুজো টুজো করলো।
হুম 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 হুম, সেই ঠিক।
আর কিচেনে রান্না করতো কালীবাবু বলে, হ্যাঁ হ্যাঁ, গাঁজা খেত খুব, চলে আসতো।
হুম, বিরাট চেহারা সে কালী গাঁজা।
দিয়ে সে তাকে বললো যে এরকম সব মৎস্য টচ্ছ করবো, ঠাকুর এবারে এনেছি, চাঁদাপত্র কী হবে? ও তখন বললো আমি সব বলে দেবো, মিলে মিলে সব আছে আমার নাম, ওখানে যাও, যেয়ে সব একবারে চাল টাল নিয়ে এসো বিশাল ধুম করে।
হুম
কিন্তু এখানেও তো বা সেই চোরের আড্ডাগুলো তো ছিল বিশাল।
হুম, ওরে বাবা, সব হ্যাঁ।
দিয়ে এইখানে একটা শিরীষ গাছ ছিল, ওইখানে দেখছে প্রচুর লোক জড়ো হয়েছে।
হুম
তো যাই হোক, ঠাকুরের একটা তো ইচ্ছা আছে থাকারও তা শ্মশানে। নিয়ে আমি বললাম যে এত লোকজন জড়ো হয়েছে, মানে প্যান্ডেলে আগুন লাগিয়ে দেবে, এখান থেকে চাঁদাকে উঠিয়ে দেবে, তাহলে চুরি চামারি যত Santiniketan এ চুরি হতো সব তো এখানে ভাগ ভাটারা হতো।
হুম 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 হুম, এইখানে এটা অসুবিধা হচ্ছিল। হুম
নিয়ে একদিন বললো যে দেখছি ভোরবেলাতে বিশাল বড় একটা কুকুর, কুকুর নয় কিন্তু সে যে এসেছে বিশাল, এসে সে 3টে 3:30-এর সময় এলো।
হুম হুম,
আর দেখছি ওই পাশে, তখন তো ক্যানেল দিয়ে যাতায়াত করা যেত, তখন ওইখানে দেখছি দু বোতল কেরোসিন তেল।
হ্যাঁ, মাঝখান দিয়ে।
বলছি কুকুরটা এরকম করে লাগছে কেন?
হুম,
সেই যে ভোরবেলা এসে প্যান্ডেল ট্যান্ডেল সব আগলে টাগলে দিয়ে গেল, আর তাকে দেখতে পাওয়া গেল না, কখন যে চলে গেল খুঁজেই পাওয়া না।
আচ্ছা।
আমি পরে সকাল হওয়াতে আমি বললাম দেখো মাই এসেছিলো তোমাকে পাহারা দেওয়ার জন্য, আজকে দেখো অভিদা আমি যদি থাকবো মনে করলে, আজ যদি শ্মশানের মা না থাকতো আমি কি থাকতে পারতাম না? চারটে ছেলে পিলে মানুষ, হ্যাঁ সেই জন্য আমার, হ্যাঁ সবাই ডেড বডি পুড়িয়ে চলে যেত, তখন বলতো রাজেন Tagardi দেখবে চলে আসবে।
শোনো, এই বিশ্বাসের জোরটাই তো আসল। এই বিশ্বাসের জোরেই আছো, বিশ্বাসের জোরেই থাকবে। সেই তো।
আমি বললাম অনেক বছর হয়ে গেল, আর কেউ আমাকে আর কেউ ধরতে আসবে না।
আমায় আর ভয় দেখিও না।
কত কত রাত্রে সেই ভুজঙ্গবাবুর ছেলে মারা গেল, ভুজঙ্গবাবু মারা গেল, সব রাত্রেবেলায় নিয়ে এলো কলকাতা থেকে।
হ্যাঁ।
তখন বসে থাকতো ওদের কাছে, বলতো যাও চা নিয়ে এসো গা, মুড়ি ফুড়ি তো কিছু জোগাড় নেই।
হুম,
বললাম মুড়ি আছে, কী করবো বলো? বললো দু চারটে পেঁয়াজি থাকলে পেঁয়াজি করে আনো, চা মুড়ি খেয়ে তো রাতটা কাটায়, তারপর তো সকাল।
হুম।
এইভাবেই তো জীবন কেটে গেল।
না না, তোমার জীবন এই কত মানুষের যে কত কিছু তোমার কাছে পেয়েছে,
তা সেইটা তো মানুষ না দেখলে, তুমি আজ দেখেছো বলে বিশ্বাস হচ্ছে, আর আমার বিশ্বাসটা আছে
সেই জন্যই তো এলাম তোমার কাছে। তোমার কাছে এলাম এই জন্য যে তোমার মতো জীবন কাটানো Santiniketan এ আর কে আছে বলো।
সেই, তা ঠিক। তাই এইভাবেই কেটে গেলেই হলো, অনেকটা বয়স হয়ে গেল, আবার কি ছেলে মেয়েরা সব, হ্যাঁ
সুন্দর কাটবে, সুন্দর কাটবে। অনেক পুণ্য জমিয়েছো, এত পুণ্য জমেছে তোমার, বাবা।
জানি না,
খানিক ভাগটাগ দিও আর কি আমাদের।
মাটির বাড়ি ছিল, তারপরেও ছেলেকে বললাম যে সব জায়গায় মন্দির আছে রে, ছোটো ছোটো ছেলেকে, আমার খুব ইচ্ছা যে ঠাকুরটা মন্দিরে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বললো ঠিক আছে, যা পারবো তাই দিয়েই করবো। তাই এই চলে যাচ্ছে।
চলবে চলবে এইভাবে। খুব ভালো থাকো Tagardi,
বেশ ভালো থাকলেই ভালো।
আমার ভালোবাসা তোমার জন্য।
সেই আমিও তো তোমাদেরকে দেখেছি, মা আসতো বাবা আসতো, বারান্দায় বসে থাকতো, দেখে বলতাম তো।
সেই তো, সেই তো, তোমাকে খুব ভালোবাসতো।
না, তারপর মুরগি, আমি আমার বউটাকে বলছি ওদের মুরগির পোলট্রি ছিল, কুকুরগুলো এগুলো সব আজ থেকে
ও সেই সেই ও 50 বছর তো পেরিয়েই গেল।
এইভাবে অনেকটা বছর কেটে গেল। এখন যদি কেউ এসে বলে কিছু, তা আমার তো মানে সহ্য হবে না, বয়স হয়েছে, দু এক কথা বললে রাগ হয়ে যায়।
না না, রাগ করে কি হবে বলো।
হ্যাঁ হ্যাঁ,
ভালো থাকো, খুশি থাকো, এরকম হাসি মুখে থাকো।
বেশ।
তোমার হাসি মুখ দেখলে সব ভালো লাগে।